ফুচকা খেয়ে অসুস্থ প্রায় পঞ্চাশ জন, অনেকে ভর্তি হাসপাতালে। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হলে পাঠানো হলো কলকাতা হাসপাতালে।
ফুচকা খেয়ে ঘটে গেল মহা বিপত্তি। ফুচকা খেয়ে অসুস্থ প্রায় পঞ্চাশ জনেরও বেশি মানুষ, কেউ কেউ আবার ভর্তি হাসপাতালে। কিছু মানুষকে আবার স্থানান্তরিত করা হয়েছে কলকাতায়। এমন ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের অর্জুনতলা ও গোয়ালপোতা গ্রামে। নিশ্চয়ই ভাবছেন ফুচকা খেয়ে এত মানুষ অসুস্থ? হ্যাঁ, এদিন এমন ঘটনাই ঘটেছে ওই এলাকায়। তবে চিকিৎসক জানিয়েছেন খাদ্যে বিষক্রিয়া হয়ে ডায়রিয়া হয়েছে। ফুচকা এই কথাটি শুনলেই যেন জিভে জল চলে আসে। আর ফুচকা পছন্দ করেন না এমন মানুষ খুবই কম আছে। স্ট্রিট ফুড থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠান বাড়ির খাদ্য তালিকায় ফুচকার নাম অবশ্যই থাকবে, কারণ ফুচকা অত্যন্ত পছন্দের একটি খাবার সকলের। তবে এদিন ফুচকা খেয়েই যেন ঘটে গেল মহা বিপত্তি। ফুচকা খেয়ে অসুস্থ প্রায় পঞ্চাশ জনেরও বেশি মানুষ, বেশ কয়েকজন মানুষ ভর্তি হাসপাতালে। আবার কিছু মানুষকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার শালিপুর গ্রাম পঞ্চায়েতের অর্জুনতলা ও গোয়ালপোতা গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সন্ধ্যায় ওই এলাকায় এক ফুচকাওয়ালার কাছ থেকে এলাকার বহু মানুষ ফুচকা খেয়েছিলেন। এরপর অর্থাৎ রবিবার দিন থেকে যারা যারা ফুচকা খেয়েছিলেন প্রত্যেকেরই একে একে শুরু হয় বমি এবং পেট খারাপের মতো সমস্যা। পরবর্তীতে সেই সমস্যা বেড়ে যাওয়ায় সকলকে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। কিছু মানুষ ওষুধ নিয়ে ডাক্তার দেখিয়ে চলে যান। বেশ কিছু মানুষকে আবার অবস্থা খারাপ হওয়ার জন্য ভর্তি করতে হয় হাসপাতালে। কিছু কিছু মানুষের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে কলকাতায় স্থানান্তর করা হয়েছে।
সন্ধেবেলা ফুচকাওয়ালা এসেছিলো, খেয়েছিলাম।
হুম।
কুড়ি টাকার খেয়েছি, ছয় আর ছয় বারোটা।
আচ্ছা, তারপরে
তারপর থেকেই পেট লাগছে, বমি হচ্ছে, এইসব, এই পেটের যন্ত্রণা হচ্ছে, হ্যাঁ, পাতলা পায়খানা হচ্ছে, এইসবগুলোই হচ্ছে।
পায়খানা হচ্ছে?
প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের এরকম হচ্ছে।
সবারই ফুচকা খেয়ে এরকম হচ্ছে?
হ্যাঁ, সবাই পঞ্চাশ থেকে ষাট জনের এরকম আহত ওই ফুচকা খেয়ে।
আর এই ঘটনার পর থেকেই রীতিমতন চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। চিকিৎসক জানিয়েছেন খাদ্যে বিষক্রিয়া হয়ে ডায়রিয়া হয়েছে। ইতিমধ্যেই ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে একটি মেডিকেল টিম গঠন করা হয়েছে এবং তাদেরকে গ্রামের পরিস্থিতি খতিয়ে দেখতে পাঠানো হয়েছে।
গোয়ালপাতা থেকে মানে ফুচকা থেকে একটা ফুড পয়জনিং মতো হয়েছে। হ্যাঁ, তো সেটার জন্য ডায়রিয়া সঙ্গে ভমিটিং, বমি পায়খানা নিয়ে মেনলি প্রচুর লোক আসছে। আমাদের এখানে তিন চারজনের চিকিৎসা চলছে অলরেডি, অ্যাডমিশন হয়েছে এবং অ্যাডমিশন হয়ে চিকিৎসা চলছে এবং শোনা গেছে আরও লোকের হয়েছে। কিছু ওপিডিতেও পেশেন্ট আসছেন, ওপিডিতে ওষুধপত্র দিয়ে তাদের অনেকটা কন্ট্রোল হয়ে গেছে। যাদের কন্ট্রোল হচ্ছে না তাদের ভর্তি করে চিকিৎসা চলছে। আর যাদের একটু বেশি বাড়াবাড়ি হয়েছে, ডিহাইড্রেশন হয়ে গেছে, তাদেরকে বড় জায়গায় রেফার করতে হয়েছে, যেমন আরজি করে রেফার করতে হয়েছে।
এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা মহিনুর মণ্ডল জানান, এর আগেও এলাকায় ফুচকাওয়ালাদের কাছ থেকে ফুচকা খাওয়া হয়েছে, কিন্তু এই ধরনের বিপত্তি আগে কোনোদিন ঘটেনি। বেশিরভাগ মানুষই ওই ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন। বহু মানুষ ভর্তি হাসপাতালে। আগামী দিনে যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটে এটাই চাইব।
না, ওরা ফুচকা খেয়েছে রবিবারে সন্ধ্যাবেলা ফুচকা খেয়েছে। ফুচকা খাওয়ার পরে ওদের বমি হচ্ছে, গা গোলাচ্ছে, পায়খানা হচ্ছে, এইসব কেস। এ দেখা যাচ্ছে গ্রামের ভেতর খোঁজ করে আরও বিশ পঞ্চাশ একশো জন অন্তত পাওয়া যেতে পারে। কেউ হচ্ছে গিয়ে বড়, যারা বড় লোক ধনী ব্যক্তি তার কাছে স্বস্তিতে ভর্তি করেছে অনেকে, কেউ আবার দেখা যাচ্ছে গিয়ে আইডিতে ভর্তি করেছে। এরকম নানান সমস্যা হয়ে গেছে। কি করে বলবো, হয়তো ফুচকার মধ্যে কোনো পয়জন জিনিস কিছু পড়তে পারে, কেউ তার ইচ্ছাকৃত কোনো জিনিস খাওয়াবে না।
এই বিষয়ে অপর এক গ্রামবাসী জানান, এদিন আমার মেয়ে ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়ে। ফুচকা খাওয়ার পর থেকেই ওর বমি শুরু হয়, পেট খারাপ শুরু হয়। এরপর বাড়াবাড়ি হওয়ায় ওকে এই গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। এখানে এখন ভর্তি রয়েছে মেয়ে। এই ঘটনাটি ইচ্ছাকৃত না ঘটে থাকলেও আমরা চাইব এমন ঘটনা যেন আর আগামী দিনে না ঘটে।
ফুচকা খেয়ে বহুত মানুষ অসুস্থ হয়ে গেছে, পঞ্চাশ থেকে ষাট জন আমার। রবিবার সন্ধ্যা থেকে শুরু হয়েছে, সোমবারটা পুরো দিন হয়েছে। এখনও আমাদের এই হসপিটালে, হাড়োয়া হসপিটাল, এখানে এখনও পাঁচ থেকে ছজনা মানে অ্যাডমিশন আছে। দুজন ছুটিতেও মানে ছুটি হয়ে গেছে, অথবা একজন মারাও গেছে। এখনও পর্যন্ত আমাদের হসপিটালে ছয় থেকে সাতজনের মতো এখানে ভর্তি আছে। বাকিরা ছুটি হয়েছে, কিছু এখান থেকে অন্য হসপিটালে গিয়েছে, নিয়ে গেছে, এখান থেকে রেফার করেছে।
ফুচকা খেয়ে বহু মানুষ অসুস্থ হয়ে পড়ায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে সকলের মধ্যে। কিন্তু কি কারণে এমন ঘটনা ঘটল তা ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, news no man's land, Haroa.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।